সাগরের উন্মত্ত জলরাশির স্পন্দনের সঙ্গে একাত্ম হওয়ার উচ্ছ্বাস আর বালুকাবেলায় রোদ্দুরের সোনালি আলিঙ্গন, বসতিগুলো যেন প্রত্যহ গেয়ে যায় জীবনের জয়গান। এই গানের সঙ্গে ঐক্যতানে বাজে সাগরতলের জীববৈচিত্র্যের সুর। নৈসর্গিক কার্নিভালের এমন আয়োজনের দেখা মেলে ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। বন্ধুরা, এশিয়ার সবচেয়ে জনপ্রিয় একটি আইল্যান্ড বালি। বছরব্যাপী সবচেয়ে বেশি মানুষ এই দ্বীপটিতেই ভ্রমণ করে থাকেন। শুধু এশিয়া নয়, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই দ্বীপের সৌন্দর্য দেখতে পর্যটকরা এখানে ছুটে আসেন। আজকের ভিডিওতে বালি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হতে পারে, ভিসার অ্যাপ্লিকেশন কোথায় করবেন, কতদিন মেয়াদের ভিসা পেতে পারেন, সবকিছু নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। বালি দ্বীপের ভৌগোলিক অবস্থান। ইন্দোনেশিয়ার বালি প্রদেশের এই দ্বীপটি জাভা থেকে 3.2 কিলোমিটার পূর্বে এবং বিষুবরেখা থেকে প্রায় 8 ডিগ্রি দক্ষিণে অবস্থিত। জাভা ও এই দ্বীপের মাঝ দিয়ে বয়ে গেছে বালি প্রণালী। দ্বীপটির বিস্তৃতি পূর্ব থেকে পশ্চিমে প্রায় 153 কিলোমিটার এবং উত্তর থেকে দক্ষিণে প্রায় 112 কিলোমিটার। প্রশাসনিকভাবে 5780 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি। বালির নামকরণের ইতিহাস। রাজা শ্রী কেশরী ওয়ারমাদেওয়া 913 সালে এই দ্বীপের নাম দিয়েছিলেন বালি। এটি মূলত সংস্কৃত শব্দ বলি থেকে এসেছে, যার অর্থ ত্যাগ, পূর্ণজনম বা উৎসর্গ। এই শব্দটি এই অঞ্চলে আবিষ্কৃত বিভিন্ন শিলালিপিতেও পাওয়া গেছে। এগুলোর মধ্যে একটি দক্ষিণের উপকূলীয় অঞ্চল সানুরের ওয়ালিদিপা শব্দ খোদাইকৃত ব্রোঞ্জ স্তম্ভ। এই শিলালিপির কাজটি করা হয়েছিল 1914 সালে রাজা ওয়ারমাদেয়ার শাসনামলে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়ার বালিতে পর্যটন ভিসা পাওয়ার উপায়। বালি দ্বীপে ঘুরতে যাওয়ার সর্বপ্রথম শর্ত হলো ইন্দোনেশিয়ার সিঙ্গেল বা মাল্টিপল এন্ট্রি ভিসা নিতে হবে। এই ভিসার আবেদনের জন্য যা যা প্রয়োজন হয় তা উল্লেখ করা হলো। ভিসা আবেদনের প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হবে তা হলো সম্পূর্ণ পূরণকৃত ভিসা ফর্ম। ইন্দোনেশিয়ায় আগমনের তারিখের কমপক্ষে 6 মাস মেয়াদী পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। বিগত 6 মাসের মধ্যে সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা রঙিন সাইজের ছবি আপনাকে পাসপোর্টের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। 100 থেকে 200 কিলোবাইটের জেপিজি ফাইল অর্থাৎ আপনার ছবি এর সঙ্গে সংযুক্ত করা যেতে পারে। ফিরতি ট্রিপ সহ ইন্দোনেশিয়ায় যাওয়ার প্লেনের টিকিট, হোটেল রিজার্ভেশন কপি এর সঙ্গে সংযুক্ত করতে হবে। এছাড়াও ভিসা যে অনলাইনে পেমেন্ট করছেন বা ভিসা আপনি পেমেন্ট করেছেন তার রসিদের একটি প্রমাণপত্রও দিতে হবে। আর্থিক স্বচ্ছতার প্রমাণপত্র হিসেবে গত 3 মাসে কমপক্ষে 2000 মার্কিন ডলারের তহবিলের প্রমাণ দিতে হবে। বাংলাদেশি টাকায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে যার মূল্যমান 2,32,977 টাকা সমপরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। এছাড়াও চিকিৎসা ব্যয় সংকুলনের জন্য বিবৃতি পত্র সহ একটি ভ্রমণ বীমাও থাকতে হবে। এই ভিসার মেয়াদ একক প্রবেশে সর্বোচ্চ 60 দিনের জন্য বৈধ। ভিসা ফি দিতে হয় 10,500 টাকা। আবেদনের সব কাগজপত্র ঢাকায় ইন্দোনেশিয়ার দূতাবাসের কনসুলার সার্ভিস কাউন্টারে জমা দিতে হবে। সরকারি ছুটির দিন ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই কাগজপত্রগুলো জমা দেওয়া হয়। এরপর একটি ইমেইলের মাধ্যমে আপনাদেরকে সাক্ষাতের জন্য অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হবে। বন্ধুরা, জেনে নেওয়া হোক বালি ভ্রমণের উপযুক্ত সময় কোনটি। সাধারণত শুষ্ক মৌসুমে রৌদ্রোজ্জ্বল দিনগুলোতেই বালি ভ্রমণের সেরা সময়। এই মৌসুমের ব্যাপ্তি এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত। তবে জুলাই ও আগস্টেও পর্যটকদের ভিড় এখানে অনেক বেশি থাকে। তাই এ সময় হোটেল বুকিং থেকে শুরু করে যাবতীয় ভ্রমণ পরিকল্পনা করতে গেলে আপনাকে কিছু অতিরিক্ত টাকা গুনতে হতে পারে। বালিতে আর্দ্র ঋতু থাকে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। ক্রিসমাস এবং নিউ ইয়র্ক ছাড়া বাকি সময়গুলোতে এখানে পরিব্রাজকদের চাপ খুবই কম থাকে। তাই নিরিবিলিতে সমুদ্র বিলাসে যেতে চাইলে আপনাকে মোটামুটিভাবে ওই শুষ্ক সময়টাতে যাওয়াই খুবই উপযুক্ত সময়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বালিতে পর্যটকদের জন্য সেরা আকর্ষণ কোনগুলো। বালির উত্তরের একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যেটি খুবই জনপ্রিয় পর্যটন স্থান। গোটা বালির জন্য এই পর্বতকে আইকনিক ল্যান্ডমার্ক হিসেবে তুলনা করা হয়। পর্বতের পাদদেশে ভ্রমণের সময় পাওয়া যায় বালিনিজ সংস্কৃতির অভিজ্ঞতা। সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে রয়েছে তেগালালং রাইসের সিঁড়ি, তিতা অ্যাম্পুল মন্দির, এনজুং বালি এবং পিনগাং সানরাইজ স্পট। আগুং আগ্নেয়গিরি।
সমুদ্রপৃষ্ঠ থেকে ৩০৩১ মিটার উচ্চতায় অবস্থিত এই আগ্নেয়গিরিটি সমগ্র বালির সর্বোচ্চ স্থান। এর জন্য একে মাদার মাউন্টেন বলেও ডাকা হয়। আশপাশের সবুজ অরণ্য বেষ্টিত অনন্য প্রকৃতি দেখে আপনি মুগ্ধ হবেনই। বালির বিখ্যাত মন্দির পুরাসেবিকি আগুনের ঢালে একদম নিচুতে অবস্থিত। পর্বতের দক্ষিণ ও পশ্চিম অংশে সংযুক্ত মন্দিরে ওঠা নামার পথটি শুষ্ক মৌসুমে খোলা থাকে। পথটা বেশ দুর্গম হলেও এখানকার বিশেষত্বটা হচ্ছে সূর্যোদয় ট্রেকিং। এই পথ দিয়ে রাত 10টায় রওনা দিলে ঠিক সূর্যোদয়ের সময় চূড়ায় গিয়ে পৌঁছানো যায়। তানাহলট দ্বীপের খুব কাছাকাছি অবস্থিত এই জায়গাটি মূলত একটি শিলাদ্বীপ। এখানকার প্রধান আকর্ষণ হচ্ছে প্রাচীন হিন্দু তীর্থ মন্দির পুরা তানাহলট। ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক বিশেষত্বর পাশাপাশি দ্বীপটি ফটোগ্রাফির জন্য বিশ্বসেরা। পাথুরে এই দ্বীপে প্রবেশ করার জন্য খরচ করতে হয় প্রায় 60,000 ইন্দোনেশিয়ান রুপিয়া, বাচ্চাদের জন্য 30,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। মন্দিরে পৌঁছানোর জন্য দর্শনার্থীদের যেতে হয় সমুদ্রের ধার দিয়ে গড়ে ওঠা বালিনিজ দোকানগুলোর মধ্যে দিয়ে। দুর্গম শিলার খাঁজগুলোতে পর্যটকদের জন্য অনেক রেস্তোরাঁরও ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বালিতে প্রসিদ্ধ খাবার কোনগুলো। খাবারের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় স্যাটের কথা। গ্রিল করা মাংস এই খাবারটির পরিবেশন করা হয় সাধারণত সুগন্ধযুক্ত চীনা বাদামের সসের সঙ্গে। এই মাংস শুধু মুরগি কিংবা গরুতেই সীমাবদ্ধ থাকে না, এখানে খরগোশ এমনকি সাপ পর্যন্ত ব্যবহার করা হয়। ভারী খাবারের জন্য বহুল পরিচিত সুগন্ধির সেদ্ধ চালের ভাত এখানে অত্যন্ত জনপ্রিয়। এতে থাকে মাংস, সামুদ্রিক মাছ, শাকসবজি, টোফু এবং সাম্বাল। ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী বক্সো এখানকার সবচেয়ে সুস্বাদু মিট বলগুলোর মধ্যে অন্যতম। ইন্দোনেশিয়া থেকে অদ্ভুত এই খাবারের প্রধান উপাদান হলো গরুর মাংস কিংবা মুরগির মাংস, এর সঙ্গে বিভিন্ন ধরনের মশলা। মিট বলের সঙ্গে সাধারণত রাইস নুডলস এবং সিম থাকে। বালির বিখ্যাত মিষ্টান্ন হলো বুবুর কাকাং হিজাও। এই মিষ্টান্ন বানানো হয় মুগ ডাল, নারকেল দুধ এবং পামচিনি দিয়ে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ থেকে বালি যাওয়ার উপায়। আকাশপথে বাংলাদেশ থেকে বালি যাওয়ার জন্য আপনাকে রিটার্ন টিকিট করতে হবে কমপক্ষে 700 থেকে 800 মার্কিন ডলারে। এক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে থাই এয়ারওয়েজ থাইল্যান্ড হয়ে, মালয়েশিয়ান এয়ারওয়েজ মালয়েশিয়া হয়ে কিংবা সিঙ্গাপুর এয়ারলাইন্স সিঙ্গাপুর হয়ে এই জায়গাগুলোতে ট্রানজিট করে বালিতে যেতে পারেন। এছাড়াও থাই এয়ার এশিয়া কিংবা লায়ন এয়ারের মতো বাজেট এয়ারলাইন্সও আপনি বেছে নিতে পারেন। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে ভারত হয়ে ইন্দোনেশিয়ায় যাওয়ার টিকিট সব থেকে কম টাকায় সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যাচাই করতে হবে আপনার ট্রাভেলের সময় অনুযায়ী ভারত থেকে বাংলাদেশ থেকে ট্রানজিট হয়ে সেই রুটের কোনো ফ্লাইট আপনি পাবেন কিনা। বন্ধুরা, এই গেল আপনি কিভাবে বাংলাদেশ থেকে বালিতে যাবেন। এবার আসা যাক বালি ভ্রমণে আপনার কত টাকা খরচ হতে পারে। হোটেল বাবদ এখানে বাজেট রাখতে পারেন জনপ্রতি 2,27,000 থেকে 13,40,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। তবে রুপিয়ার হিসাব শুনে ভয় পাবেন না। এক ইন্দোনেশিয়ান রুপিয়া সমান সমান বাংলাদেশি টাকায় 0.0073 পয়সা। বাংলাদেশি টাকা হিসেবে এই বাজেট হতে পারে 1657 থেকে 9778 টাকা সমতুল্য। যদি শর্টকাটে বলি তাহলে সব মিলিয়ে এক একজনের জন্য এক সপ্তাহ ধরে বালিতে ভ্রমণ করার বাজেট রাখতে হবে প্রায় 29,34,000 থেকে 82,39,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। এটি বাংলাদেশি টাকায় প্রায় 21,409 টাকা থেকে 60,118 টাকা পর্যন্ত। বন্ধুরা, এই ছিল বালি নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি এবং ভবিষ্যতে আরও কি ধরনের ভিডিও দেখতে চান আপনার অনুভূতি জানিয়ে আমাদের কমেন্ট করতে ভুলবেন না।